প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়েছেন। সেখানে তিনি সঙ্গী সাথী করেছেন একশো চার জনকে এবং তার এই সফরের খরচ কত? বাংলাদেশের টাকায় প্রায় সাতশো কোটি টাকা। একবার ভাবতে পারেন, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় যেখানে অহরহ দারিদ্রতা, অথচ সেই দেশের টাকায় একটি অনির্বাচিত অসাংবিধানিক সরকারের প্রধান উপদেষ্টা হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যাচ্ছেন, গিয়েছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে। সেখানে তার তার যে ডেলিগেশন, সেই ডেলিগেশন টিমের সদস্য সংখ্যা কত? একশো চার জন। কারা কারা সঙ্গে রয়েছেন, তার খরচ কত? তার এই একশো চার জনের মধ্যে রয়েছে তার দুই মেয়েও, তার কিছু উপদেষ্টা রয়েছেন, কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা রয়েছেন। ভাবুন তো, সাতশো কোটি টাকা বাংলাদেশের টাকায়। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে একশো চার জন সফর সঙ্গী সঙ্গে নিয়ে গিয়েছেন, তার মধ্যে তার মেয়ে দিনা ও মনিকা ইউনূসও রয়েছেন। রয়েছেন সাতজন উপদেষ্টা, ছজন রাজনৈতিক নেতা, বিএনপির দুজন, এনসিপির দুজন, জামাত ইসলামের দুজন। আমি একাধিক ভিডিওতে তাদের নাম বলেছি, তাই এখানে আর নাম বলে আমি ভিডিওটি বড় করতে চাইছি না। তাহলে ভাবুন তো, তার মেয়েকে নিয়ে যাচ্ছেন, রাজনৈতিক দলের নেতাদের নিয়ে যাচ্ছেন, তার উপদেষ্টাদের নিয়ে একশো চার জন, অন্যান্য কর্মকর্তা নিয়ে একশো চার জন, বাংলাদেশের টাকায় এক সাতশো কোটি টাকা এই সফরের খরচ। আচ্ছা, সফর থেকে তার প্রাপ্তি কি হবে বলুন তো? তার এই যে মেয়ে, দুই মেয়ে, তারপরে উপদেষ্টা, রাজনৈতিক দলের নেতারা, তারা যে সফর করে আসবেন, কি উপকার হবে? অথচ এই বাংলাদেশের বিএনপি, এই জামাত ইসলামী, তারা যখনই শেখ হাসিনা কোনো বিদেশে সফরে যেতেন, তারা একেবারে মন খুলে সমালোচনা করতেন। বাংলাদেশের সংবাদ মাধ্যম একবারে রে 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 করে পড়তো যে শেখ হাসিনা বাংলাদেশের জনগণের টাকায় এত মানুষকে নিয়ে কেন বিদেশ সফরে যায়। অথচ শেখ হাসিনা ডক্টর ইউনূসের মানে দশ ভাগের এক ভাগও খরচ তার বিদেশ সফরে করেননি একটা সফরে।
কিন্তু শেখ হাসিনাকে নিয়ে রে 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 করে সবাই পড়ে যেত। আজকে তার মেয়েদের সফর সঙ্গী করছেন, এটা নিয়ে কারোর কোনো কথা নেই। এই যে ভোগবিলাসী জীবনযাপনের জন্য সাতশো কোটি টাকা বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায়, করের টাকায়, যেখানে গরিব মানুষ, যেখানে বেকারত্ব মাথাচাড়া দিয়ে উঠেছে, অথচ তিনি বিলাস ভ্রমণে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যেখানে বাংলাদেশে আইন নেই, শৃঙ্খলা নেই, মানুষের হাতে কাজ নেই, কর্ম নেই, অর্থনৈতিক ঘাটতি, অথচ তিনি ঠিকই ডক্টর মোহাম্মদ ইউনূস তার দুই মেয়ে, তার সাতজন উপদেষ্টা, ছজন রাজনৈতিক নেতা, বিভিন্ন আরও অন্যান্য অফিসারদের নিয়ে তিনি চলে গেলেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের ভালো চান, মঙ্গল চান, এটা কারা বিশ্বাস করেন? কারা তারা? কোনো যুক্তি দিয়ে, তথ্য দিয়ে প্রমাণ করাতে পারবেন আপনারা যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেলজয়ী, সারা বিশ্বব্যাপী তার পরিচিতি, কিন্তু তিনি বিদেশের অনেক জায়গায়, এমনকি ক্লিন্টন ফাউন্ডেশন অনুদানের তার খবর আছে যে ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি অনুদান দিয়েছেন, কিন্তু বাংলাদেশের কোনো সমস্যায়, কোনো বিপদে আপদে, কোনো জনগণের জন্য তিনি কোনো টাকা পয়সা অনুদান দিয়েছেন, কোনো প্রাকৃতিক দুর্যোগে, এরকম কোনো উদাহরণ কেউ দেখাতে পারবেন? অথচ তারপরেও কিছু মানুষ মাথায় তুলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাচছেন। কারা তারা? যারা শেখ হাসিনার বিরুদ্ধে একেবারে দিন রাত আদা জল খেয়ে লেগে থাকতেন যে শেখ হাসিনা নাকি ভারতের সঙ্গে চুক্তি করলেই সমস্ত চুক্তিতে নাকি ভারতের সুবিধা। আজ একটা চুক্তিও দেখাতে পেরেছেন এই যে চোদ্দ মাসের ইউনূসের সরকারে, যে ভারত একটা চুক্তিতে নিজেদের সুবিধা নিয়েছে বাংলাদেশকে বাদে? অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন একটি গোপন চুক্তি করেছে আমেরিকার সঙ্গে। সেই চুক্তিতে তিনি বাংলাদেশকে কিভাবে মানে সুবিধাগুলো ক্ষুণ্ণ করেছেন বাংলাদেশের আমেরিকার শূন্য স্বার্থ দেখতে গিয়ে, সেগুলো কি জানেন? সেটা নিয়ে কারো প্রতিবাদ আছে? ব্যারিস্টার নিঝুম মজুমদার তিনি বিস্তারিত বলেছেন যে কিভাবে বাংলাদেশে আমেরিকার যে পণ্য আসবে তার কোনো পরীক্ষা নিরীক্ষা বাংলাদেশ করতে পারবে না, আমেরিকা থেকে যা খুশি তাই পাঠাতে পারবে, বাংলাদেশে তার জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা অনুমোদনের অপেক্ষা লাগবে না, আমেরিকা থেকে চলে আসবে সরাসরি বাংলাদেশে, বাংলাদেশ সরকার কোনোরূপ পরীক্ষা নিরীক্ষা কিচ্ছু করতে পারবে না। তাহলে বুঝুন তো, একটা দেশের জিনিস আসবে, সেটা কমা ভালো, দেশের পক্ষে ভালো হবে কি মন্দ হবে, কোনো পরীক্ষা নিরীক্ষা বাংলাদেশ করতে পারবে না। নিঝুম ব্যারিস্টার নিঝুম মজুমদারের ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন, বিস্তারিত তিনি সেই চুক্তি সম্পর্কে বলেছেন। কিন্তু সেই চুক্তি আবার অপ্রকাশ মানে প্রকাশ করা যাবে না, ডক্টর ইউনূসের শর্ত ছিল, কোনোভাবে প্রকাশ করা যাবে না, কিন্তু যেভাবেই হোক চুক্তিটি লিক হয়েছে, বেরিয়ে এসেছে সামনে। নিঝুম মজুমদার কিন্তু একেবারে বিস্তারিত বলেছেন। তো তারপরেও এই যে এনসিপি, জামাত ইসলাম, বিএনপি, এরা যারা ডক্টর ইউনূসের সঙ্গে গিয়েছেন, তারা কেউ প্রতিবাদ করছেন? অথচ তারা রাত দিন শেখ হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে রাত দিন বক্তব্য দিতেন। আসলে এরা কি দেশের ভালো চান, দেশের মঙ্গল চায়? না, তাদের একটাই উদ্দেশ্য, ক্ষমতা দখল করা। দেশের ভালো চাইলে আজকে আমেরিকার সেনাবাহিনী বাংলাদেশের যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। আজকে সেন্ট মার্টিন, চিন্তা করুন আজকে কি পরিবেশ পরিস্থিতি সেখানে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশকে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, বিসর্জন দিয়ে তিনি ক্ষমতায় বসেছেন, যার ফলে আজকে আমেরিকার সৈন্য এসে বাংলাদেশে ঘাঁটি গাড়ার প্ল্যান করছে। সেন্ট মার্টিন দ্বীপ আজকে বাংলাদেশের কাছ থেকে যদি হাতছাড়া হয়ে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না। আজকে দেশের বাংলাদেশের বন্দরগুলো বিদেশিদের হাতে ডক্টর ইউনূস তুলে দিতে চাইছেন, একে এগুলো একের পর এক তুলে দিলে আপনারা কিছুই করার থাকবে না। শেখ হাসিনা বারবার বলেছেন যে বিদেশি শক্তিরা তারা সেন্ট মার্টিন দ্বীপে দ্বীপ চায়, তারা বাংলাদেশের বিভিন্ন বন্দরগুলো চায়, কিন্তু শেখ হাসিনা দেশ দেশের স্বার্থ জলাঞ্জলি দিতে চান। তিনি ভারতের সঙ্গে চুক্তিতে, একটি চুক্তিতেও বাংলাদেশের স্বার্থ সুবিধা হয়নি এমন কোনো চুক্তি ভারতের সঙ্গে তিনি করেন। কিন্তু তারপরেও এই জামাত ইসলামী, এই এনসিপির নেতারা, এই বিএনপির নেতারা একের পর এক শেখ হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। তো আজকে আমেরিকার সঙ্গে এত বড় একটা গোপন চুক্তি হয়ে গেল বাংলাদেশের স্বার্থ বিরোধী। আজকে আমেরিকার সেনাবাহিনী এসে বাংলাদেশে ঘাঁটি কাটছে, এই বিএনপি, এই এনসিপি, এই জামাত ইসলাম কেন প্রতিবাদ করছে না? কারণ তারা দেশের জন্য চিৎকার করে না, তারা দেশের জন্য বিক্ষোভ মিছিল করে না, তারা মূলত ক্ষমতার লোভে এবং আওয়ামী লীগ বিরোধিতার জন্য এবং ভারত বিরোধিতা, যেহেতু ভারত একাত্তরে স্বাধীনতায় বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, তাই ভারতের উপরে তাদের রাগ, তাদের রাগ আওয়ামী লীগের উপরে। কেন তারা মুক্তিযুদ্ধ করেছিল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে তার সফর, যে সফরে তিনি একশো চার জন প্রতিনিধি নিয়ে গিয়েছেন, সাতশো কোটি টাকা ব্যয় করে বাংলাদেশের জনগণের টাকায় যে সফর তিনি করতে করতে গিয়েছেন, গিয়েছেন কবে? একুশে সেপ্টেম্বর। বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছেছেন, তেইশে সেপ্টেম্বর থেকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হয়েছে, ছাব্বিশে সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বক্তব্য দেবেন, মানে আজকে। তারপরে দুই অক্টোবর তিনি বাংলাদেশে ফিরবেন। কিন্তু তার এই যে সফরে চিন্তা করুন তো বাংলাদেশের কি সুবিধা, বাংলাদেশের মানুষের রক্ত ঘাম করা টাকা, সেই টাকা নিয়ে তার প্রতিনিধিদের নিয়ে তিনি আমোদ প্রমোদ করতে গিয়েছেন। বাংলাদেশের টাকায় সাতশো কোটি টাকা। এর জবাব বাংলাদেশের জনগণ চাইবে না, বিএনপি, এনসিপি, জামাত তারা এর জবাব চাইবে না, কারণ তারাও এই ডক্টর ইউনূসের সঙ্গে দেশ ধ্বংসের পার্ট, অংশ। সেটা ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমই বলেছেন যে এই সরকারের অংশীদার যারা গিয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে, এর জবাব বাংলাদেশের জনগণকে নিতে হবে।